I want to talk with the policy makers. তোমাদেরকে তিনশো টাকা বেতন বৃদ্ধি করে তোমাদের জীবন মান উন্নয়ন করব। জীবন মান উন্নয়ন তিনশো টাকা বৃদ্ধিতে কিভাবে হবে আমি তো বুঝি না। আমি পঙ্কজ অনেক ছোট মানুষ, আমার মাথায় আসে না যে তিনশো টাকার পলিসি মেকাররা আসলে কি করতে চায়। একজন উপসহকারী কৃষি কর্মকর্তা চার বছরের একটা ডিপ্লোমা পাশ করার পরে যদি পায়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্নাতকোত্তর পাশ করা একটা ছেলে বা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে কেন সে দশ গ্রেডে বেতন পাবে না? I couldn't understand. যে আমি আমাকে বলা হয় যে বিসিএস নন ক্যাডার প্রধান শিক্ষক, তো আমি আমি খুব এমব্রাস ফিল করি। আমার বিজ্ঞ স্যারেরা আছেন, এমব্রাস ফিল করি এই অর্থে যে আমি তো প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক তো প্রধান শিক্ষকই, এর আবার এত ক্যাটাগরাইজ কেন? কিন্তু হালফিল আমি এই আট বছরে দেখছি কেন সেটা আমার সাথে আমার আরো পাঁচজন অন্য ধরনের প্রধান শিক্ষক আছে, সেটা আমাকে শেখানো হয়েছে সামহাউ। তো কেন আমরা ঐক্য হতে পারি না, আমি সেটা নিয়ে কথা বলবো। মূলত ঐক্য না হওয়ার পিছনে আমার গবেষণায় দেখেছি ইগো, ইগো বিষয়টা প্রচুর কাজ করে। দুই নম্বর যে জায়গাটা থাকে সেটা হচ্ছে আরেকজনের মতকে আমরা গুরুত্ব দেই না। I want to talk with the policy makers. আমি একটু পলিসি মেকারদের সঙ্গে কথা বলতে চাই। স্যার, আপনি একজন সহকারী শিক্ষক, এগারোতম গ্রেডের বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা একজন সহকারী শিক্ষকের তেরোতম গ্রেডের বেতন। আপনি কনসালটেশন কমিটির মাধ্যমে প্রপোজাল দিলেন এগারো হাজার তিনশো টাকা। স্যার, আমি গবেষণা করে দেখেছি তিনশো টাকা বৃদ্ধিতে বছরে সর্বসাকুল্যে আপনার একাত্তরশো সামথিং টাকা বৃদ্ধি হবে। আমি আমার প্রিয় শিক্ষকদের যদি এখন বলি যে প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা এই টাকা কেউ নেবেন না, সবাই বলবে স্যার আমি টাকা নিব না, লাগবে না, রাষ্ট্র তিনশো টাকা নিজে রেখে দিক। কিন্তু আমাদের এই তিনশো টাকা দিয়ে আপনাদেরকে জীবনমান বৃদ্ধির কথা বলছে। স্যার, আমি মঞ্চে উপবিষ্ট স্যারদের মানে জ্ঞাতার্থে বলছি, স্যার আপনারা পলিসি মেকিং এ কাজ করবেন। আমাদের কি করা হচ্ছে, আমার শিক্ষকদেরকে বলা হচ্ছে যে তোমাদেরকে তিনশো টাকা বেতন বৃদ্ধি করে তোমাদের জীবন মান উন্নয়ন করব। জীবন মান উন্নয়ন তিনশো টাকা বৃদ্ধিতে কিভাবে হবে আমি তো বুঝি না। আমি পঙ্কজ অনেক ছোট মানুষ, আমার মাথায় আসে না যে তিনশো টাকার পলিসি মেকাররা আসলে কি করতে চায়। আরে চাহিদা যদি অল্প ছোট্ট একটা চাহিদা, স্যার আমরা দশম গ্রেড চাচ্ছি স্যার। একজন উপসহকারী কৃষি কর্মকর্তা চার বছরের একটা ডিপ্লোমা পাশ করার পরে যদি পায়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্নাতকোত্তর পাশ করা একটা ছেলে বা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে কেন সে দশ গ্রেডে বেতন পাবে না? I couldn't understand.